একটি গ্রামে একটি পরিবার বসবাস করত। বাবা রহিম, পরিবার প্রধান, কৃষক। মা আসমা, গৃহিণী। ছেলে রাশেদ, কলেজ পড়ুয়া। মেয়ে লিপি, স্কুল পড়ুয়া। সকালের সংসার, বাড়ির উঠোনে সবাই ব্যস্ত। ভোরবেলা বাবা হাত মুখ ধুতে ধুতে বলল, আজ আবার মাঠে যেতে হবে। ফসলের অবস্থা ভালো নয়, মনে হয় অনেক কষ্ট করতে হবে।
আসমা বেগম বলল,
চিন্তা করো না, তুমি পরিশ্রম করলে আল্লাহ নিশ্চয়ই ভালো ফল দেবেন। আমি সংসারের ভেতরটা সামলে নেব।
আচ্ছা, এবার চলো সবাই বাসায়। ছেলে রহিম বই গোছাচ্ছে। গোছাতে গোছাতে বাবাকে বলল, বাবা, আজ কলেজে পরীক্ষার ফি জমা দিতে হবে, আমি ভাবছি তোমাকে বলবো কিনা। বাবা হাসল আর বলল, তাতেই আমি খুশি। সংসারে করণীয় যতই হোক, তোর পড়াশোনা থামানো যাবে না। লিপি স্কুলে যাওয়ার আগে তার মাকে বলল,
মা, আমার স্কুলের সবাই নতুন ড্রেস পরে যাচ্ছে আর আমার ড্রেসটা পুরনো হয়ে গেছে।
আসমা বেগম তার মেয়েকে কোলে নিয়ে বলল,
ড্রেস পরে মানুষ হয় না মা আমার, পড়াশোনা আর ভালো ব্যবহারে ভালো মানুষ হওয়া যায় মা। আর সুযোগ হলে নতুন ড্রেস নিয়ে দেব মা।
দিন গড়িয়ে এলো দুপুর। রহিম সাহেব মাঠ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এলেন এবং তিনি হতাশ হয়ে বললেন,
ফসল নষ্ট হওয়ার ভয় আছে, বৃষ্টি হলে সব ভেসে যাবে। কিচ্ছু বলতে পারছি না কি না কি হয়। সবকিছু আল্লাহ তালার হাতে। এখন আল্লাহ তালা যা চান তাই হবে। হুম।
আসমা বেগম হতাশ হয়ে বললেন,
তাহলে সংসার কিভাবে চলবে? চাল, ডাল, ফি সব একসাথে ম্যানেজ করা কঠিন হয়ে যাবে।
ছেলে রাশেদ দৃঢ় কণ্ঠে বলল, মা, আমি টিউশনি করতে পারি, পড়াশোনার পাশাপাশি সংসারে কিছু সাহায্য হবে। এবং মেয়ে লিপিও চোখের পানি ফেলে বলল,
আমি ড্রেস চাই না মা, পুরনো ড্রেসে থাকবো। শুধু চাই আমাদের সংসারটা যেন ঠিক থাকে।
এবং সবাই নীরব হয়ে যায়।
দুপুর গড়িয়ে নেমে এলো সন্ধ্যা।
সন্ধ্যাবেলায় সবাই একসাথে বসে আছে, আলো আধারি পরিবেশ। রহিম সাহেব বলল, সংসার সামলানো সত্যিই কঠিন, কখনো কখনো মনে হয় যে আমি পারব না। আর অপরদিকে আসমা বেগম বলল,
তার মানে সুখ দুঃখ ভাগাভাগি করা। তুমি একা নও, আমরা সবাই তোমার সাথে আছি।
তার ছেলে রাশেদ বলল, বাবা, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তবে কিছুই অসম্ভব নয়। তার মেয়ে লিপি বলল,
হ্যাঁ বাবা, আমি ছোট হলেও সংসারে সাহায্য করব।
ছেলেদের এই কথাগুলো শুনে রহিম সাহেবের চোখের জলে ভিজে গেল। তোমাদের জন্যই আমি শক্তি পাই, আমার পরিবারই আমার আসল সম্পদ।
কিছুদিন পর।
বাড়ি ভরা আনন্দে রহিম সাহেব বলল, এবার ফসল ভালো দামে বিক্রি হলো, সংসারে একটু স্বস্তি এলো। ছেলে রাশেদ খুশি হয়ে বাবাকে বলল, বাবা, আমি কলেজে প্রথম হয়ে বৃত্তি পেয়েছি, এবার তোমার চিন্তা কমবে। আর মেয়ে লিপি মাকে বলল,
মা, আমি আঁকার প্রতিযোগিতায় প্রথম হয়েছি, পুরস্কার পেয়েছি।
আর মা আসমা বেগম বলল,
দেখেছ, সংসারে কষ্ট হলেও শেষে সুখ আসে।
রহিম সাহেব পরিবারকে বলল, হ্যাঁ, সংসারের শক্তি হল ভালোবাসা আর একতা। এ সংসারই আমাদের সবচেয়ে বড় সুখ। এরপর তাদের পরিবার সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল।